এই দেখা যাচ্ছে দুটো পোলা মানে কি করতেছে, গিয়ে দেখি ওরা কি করতেছে, যাই। তোমরা কি করতেছ? এই মাছ মারতেছ?
হ্যাঁ।
এই জালটা মাছ মারো?
হ্যাঁ।
জাল কিভাবে এরো? এই পানিতে দেও?
এভাবে, এইভাবে।
ওইভাবে? এই নাও, এই নাও, সবাই এই নাও। ওইটা মাছ মারো নাকি এই জালদা?
হ্যাঁ।
কোনখান দিয়ে মাছ বাজে? ও, এখান দিয়ে আটকে পড়ে নাকি মাছ?
ও। বাইন্দা থইয়া দেই।
ও।
এই যেমনে।
ও, ভালোই তো। তাহলে মাছ কেমন মাছ পাইছো আজকা?
মেলাডি পাইছি।
মেলাডি মাছ পাইছো?
জি।
আচ্ছা, তোর অনেক রোদ, তোমরা কিবা কষ্ট করে মাছ মারতেছো?
জাল পেতে গেছে, আমার মধ্যে পড়েছে।
ও হো, বুদ্ধি, ভালো বুদ্ধি। আরে, কি কি মাছ বাজে?
লাড়ি, এটা গুতুম এটা বাজে।
লাড়ি, গুতুম মাছ, ইসা মাছ।
হয়, যে এটা বাজে।
ও, এটা বাজে। এইখানে তোমার গরু আছে নাকি?
হ্যাঁ।
কয়টা গরু?
আছে ছয় সাতটা মতন।
ছয় সাতটা? সাতটা গরু?
হ্যাঁ।
ও, গরু খাইতেছে?
ওই যে।
ও, কোন গরুটা? ওই যে, ওই যে, ও, ওইটা? ওটার বাছুর আছে? ও, হার বাছুর?
ওই যে।
তোমার গরু আছে?
হ্যাঁ।
কয়টা গরু?
তিনটা।
তিনটা গরু। তোমার কষ্ট হয় না এই রোদের মধ্যে তুমি মাছ মারতেছ?
না।
ও, তিনটা গরু, তোমার গরু কো? ওই যে, কোনটা?
ওই যে একটা, ওই একটা, ওই একটা।
ও, এইটা, ওইটা, ওইটা। ও, তিনটা গরু। আচ্ছা, কি দেখাইছে সকালে?
সকালে? পাঙ্কাশ ডিম খেয়েছি।
পাঙ্কাশ মাছ, ডিম।
ও।
ও। আর তোমরা কয় ভাই বোন?
আমরা হলাম তিন ছেড়া, তিন ছেড়া, এক বোন।
তিন ভাই, এক বোন। তোমার ভাইয়ের নাম কি?
হাসিব, পরে হাসিব হইলো এক নম্বর, আমি হইলাম দুই নম্বর, পরে হইলো ঐশান, পরে হইলো সালমা।
তোমার নাম কি? শাহিদ?
হ্যাঁ।
মজা।
আমরা তিন ভাই বোন।
ও, তোমার ভাইয়ের নাম কি?
মুজাহিদ।
এই বাচ্চার কথা কও। ও, তোমার বোনের নাম কি?
ঋতু।
ও, তোমাদের বাড়ি কোন এলাকায়? ওই যে ওই এলাকায়? ভালো। তুমি ফুল পাইছো কই? আমরা দিছিলাম?
জি।
ও, ভালো। আচ্ছা, এখন বাতাস আইতেছে নাকি?
জি।
বাতাস আছে দিকে শান্তি আছে, নাহলে রোদ উঠছে নাকি? তোমার কয়টা গরু, গাই কয়টা?
আঙ্গর?
মোট সাতটা গরু। ও, ঘাস আছে তো দেখা যায় বন্ধ নাকি?
জি, ওই তো মোটামুটি ঘাস।
মোটামুটি ঘাস আছে। ওই যে ওইদিকে আমাদের দুলু যাইতেছে গরু দেখবার জন্য। ও, ভালো। আচ্ছা, তাহলে ভালো থাকো। আচ্ছা, তাহলে ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।